নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের কান্দির জাগ্রত চরণ কালীবাড়ির অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মুর্শিদাবাদ জেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাসের বহুমূল্য সম্পদ। কোথাও আছে কালীক্ষেত্র, কোথাও আছে দেবীর পীঠস্থান। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের দুই নম্বর ওয়ার্ডে অবস্থিত রাধাপুকুরের ধারে চরণ কালীবাড়ি বহু প্রাচীন মন্দির হিসাবেই পরিচিত। তবে এখানে কোনো দেবীর মূর্তি নেই। দেবীর আলতামাখা পদচিহ্নই পুজো করা হয় এই মন্দিরে। কথিত আছে এখানে আগে দেবদেবীর প্রতিষ্ঠা ছিল। কালীর উপাসনা করা হতো এলাকায়। ডাকাত কালীর নাম শোনেনি এমন বাঙালি বিরল। বাংলার গ্রামে গঞ্জে ছড়িয়ে আছে যার অসংখ্য থান ও মন্দির। জানা যায় ডাকাতি করার আগে কালী মায়ের পুজো করে ডাকাতি করতে যেত এই এলাকা থেকে, যাতে করে সুষ্ঠুভাবে ডাকাতি সম্পন্ন হয়। এই রাধাপুকুর এলাকায় এক ব্রাহ্মণ ছিল, তাকে জ্যান্ত কবর দেওয়া হয়। তার আত্মার নাকি শান্তি হয়নি, তাকে মাঝে মাঝে দেখা যেত এই এলাকায়। পরে কয়েকজন সিদ্ধান্ত নেন দৈনিক ফুল ও ধূপ দেওয়ার। পরে হঠাৎই দেখা যায় একদিন সকালে মাটির ওপরে জল দেওয়ার সময় শিশুর চরণ ফুটে উঠেছে, যা দুধে আলতার রঙের ছাপ দেখা যায়। আর সেই চরণ ফুটে ওঠার কারণেই তারপর থেকেই চরণের ওপর পুজো হয়, যেখানে আজ মন্দির স্থাপন করা হয়েছে। বিষ্ণুপদ বারিক স্বপ্নাদেশ পেয়ে তেরোশো পঁচাত্তর সালে মন্দির নির্মাণ করেন। এখানে কোনো মূর্তি নেই, দেবীর চরণের ওপর পুজো করা হয়ে থাকে, তাই এটা চরণকালী হিসাবে স্বীকৃত। কালী পুজোর দিন বিশেষ পুজো পাঠ ও হোমযজ্ঞের আয়োজন করা হয়। পুজো দিতে ভিড় জমান অগণিত ভক্তগণ। পাদস্পর্শের চরণেই পুজো দেন সকলে। সকলে মনস্কামনা নিয়ে আসেন এবং মনস্কামনা পূরণ হয় বলেই কথিত আছে। বর্তমানে দৈনিক চলে নিত্য পুজো, তবে কালী পুজোর দিন বেলা বারোটার সময় ঘট স্থাপন করা হয়ে থাকে। এছাড়াও সারা মন্দির জুড়ে ফুল দিয়ে সাজানো হয়, এমনকি একশো আটটি প্রদীপ প্রজ্বলন করা হয় এই কালী পুজোর দিন। মায়ের বহু অলৌকিক ঘটনার সাক্ষী মুর্শিদাবাদ জেলার কান্দির চরণ কালীবাড়ি। মা তার দৈব লীলাবশত তার দুই পায়ের ছাপ রেখেছেন এই স্থানে। পরবর্তীকালে মায়ের স্বপ্নাদেশে এই স্থানের মায়ের পদযুগলের ছাপকে কেন্দ্র করে নির্মাণ করা হয়েছে মন্দির। কথিত আছে রোজ সন্ধ্যারতির সময় মা কয়েক মুহূর্তের জন্য গর্ভগৃহে প্রবেশ করেন। তাই এখানে পুজো চলাকালীন প্রদীপ আর মোমবাতি ছাড়া অন্য কোনো বৈদ্যুতিক আলো জ্বালানো হয় না। পুজো শেষ হলে আলো জ্বালানো হয়। প্রত্যেক বছর দীপান্বিতা অমাবস্যা এবং পৌষ মাসের অমাবস্যায় মহাসমারোহে মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। পৌষ মাসে মায়ের আবির্ভাব তিথি হিসাবে বিশেষ পুজো হয়।
সেই দিন বহু ভক্তগণ আসেন মায়ের কাছে এবং প্রত্যেক ভক্তকে সেই দিন মায়ের প্রসাদ দেওয়া হয়। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য নিবেদন করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও করবেন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।